বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kahinoor Cooking House থেকে সবাইকে welcome করছি। আজকে আমি রান্না করে দেখাবো সরিষা বাটা দিয়ে সজনে ডাঁটার চচ্চড়ি। এই গরমে কিন্তু সজনে ডাঁটা শরীরের জন্য খুবই উপকারী। রেসিপিটি খেতেও কিন্তু অনেক মজার। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে আমি 250 গ্রাম সজনে ডাঁটা নিয়েছি। এগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি কিছুটা লম্বা করে কেটে নিচ্ছি। এখন আমি সজনে ডাঁটাটা ছুলিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা বটির সাহায্যেও করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছুলিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো সজনে ডাঁটা ছুলিয়ে নিব। এখানে আমি সজনে ডাঁটার সাথে দুইটা আলু কেটে নিয়েছি। এগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নার মূল ধাপে। আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যান গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এটাকে আমি একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নেড়ে নিচ্ছি। কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার সাথে সাথে আমার আলুটাও একটু সিদ্ধ হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, রসুন বাটা। এগুলোকে দিয়ে আমি নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া। এগুলোকে দিয়ে আমি নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দিয়ে আমি এগুলোকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে আসে। ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। এগুলোকে আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ সরিষা বাটা। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিটের মতো কুক করে নিব। 5-6 মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। এই সরিষার তেলটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে এবং খেতেও অনেক টেস্টি হবে। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে দেখতে পাচ্ছি আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন গাইস, আমার রান্নার লুকিংটা কত সুন্দর এসেছে অ্যান্ড খেতেও অনেক মজা হবে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। আর এই রেসিপি যদি একবার বাসায় ট্রাই করতে পারেন তাহলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। আর এই সজনে ডাঁটার সিজনটা কিন্তু খুব বেশি দিন থাকে না, তাই খুব দ্রুত এই রেসিপিটি ট্রাই করে ফেলুন, না হলে কিন্তু এই রেসিপিটির স্বাদটাই মিস করে ফেলবেন। আমি কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি।
অনেক ইয়াম্মি হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।